জোর করে বসানো হচ্ছে smart meter, বাড়ছে বিল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে smart meter বসালে বিল কিভাবে বাড়তি হচ্ছে সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের বহু জেলায় আলোচনার বিষয় smart meter বা প্রিপেড ইলেকট্রিক মিটার। উন্নত প্রযুক্তি ব্যবহার করে পরিষেবায় গতি আনার উদ্দেশ্য চালু করা হয়েছিল এই মিটার। এবার সেই প্রযুক্তি সাধারণ মানুষের চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, একদমই ঠিকই পড়েছেন। আসলে সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তের বিদ্যুৎ গ্রাহকরা অভিযোগ তুলেছেন তাদের অনুমতি ছাড়াই এই smart meter বসিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে হঠাৎ করেই বিদ্যুতের বিল অনেকটাই বেড়ে গিয়েছে। আবার কেউ কেউ বলছেন এই মিটারের কারণে তারা নিজের ব্যক্তিগত তথ্যের ওপর নজরদারির শিকার হচ্ছেন। smart meter আসলে কি? রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে smart meter একটি আধুনিক ইলেকট্রিক মিটার, যা রিমোট প্রযুক্তির মাধ্যমে প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচের তথ্য বিদ্যুৎ দপ্তরের কাছে পাঠিয়ে দেবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো এটি প্রিপেড মডেল কাজ করবে, অর্থাৎ আগে টাকা রিচার্জ করতে হবে তবেই মিলবে বিদ্যুৎ পরিষেবা। এক কথায় মোবাইল যেমন টাকা না ভরলে ফোন করা যায় না বা নেট চলে না, ঠিক সেই রকমই স্মার্ট মিটারের টাকা না থাকলে পরিষেবা বন্ধ হয়ে যাবে। আর এই ব্যবস্থা চালু করার পেছনে উদ্দেশ্য হলো গ্রাহকরা নিজেদের খরচ নিয়ন্ত্রণ করতে পারবেন এই মিটারের মাধ্যমে। গ্রাহকদের অভিজ্ঞতা কি বলছে? উত্তর 24 পরগনা, নদিয়া, বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, মালদা সহ বিভিন্ন জেলায় অভিযোগ উঠেছে যে গ্রাহকদের অনুমতি না নিয়েই তাদের বাড়িতে smart meter বসিয়ে দেওয়া হচ্ছে। এমনকি অনেক ক্ষেত্রেই মিটার বদল করার আগে কোনো রকম নোটিশ দেওয়া হচ্ছে না। আবার অনেকে দাবি করছে আগে যেখানে মাসে 500 টাকা থেকে 600 টাকা বিদ্যুতের বিল আসতো, এবার smart meter বসানোর পর থেকে সেই বিল বেড়ে 900 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত হয়ে গেছে। বিদ্যুৎ দপ্তর কি বলছে? একদিকে বিদ্যুৎ দপ্তরের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, আমরা রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাকে ডিজিটাল করতে চাইছি, smart meter না বসালে এই প্রক্রিয়া কোনোদিন সম্ভব হবে না। তবে ওই কর্মকর্তা স্বীকার করেছেন যে গ্রাহকদের সঙ্গে আলোচনার কিছুটা ঘাটতি হয়েছে এবং বিদ্যুৎ বিল বাড়ার বিষয়টি সত্যি তদন্ত সাপেক্ষ। তবে এই smart meter নিয়ে বিতর্ক থামবে না বলেই বেশ কিছু বিশেষভাবে মনে করছে। কারণ এই প্রযুক্তি ভবিষ্যতের জন্য যেমন ইতিবাচক পদক্ষেপ, তেমনি সাধারণ মানুষের মাথা ব্যথার কারণও হয়ে দাঁড়াচ্ছে। এখন দেখার ভবিষ্যতে কি হয়।